Hello everyone, welcome to my channel বাঙালি রান্নাঘর। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো একদম সকালবেলা রান্নাঘর থেকে ব্লগটি শুরু করলাম মাছ দিয়ে। তো এটা হচ্ছে রুই মাছ। আজকে রুই মাছের একটি নতুন রেসিপি একটু অন্যরকমভাবে আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন প্রথমে মাছটিকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া যাক। মাছটা তো কাটিয়ে নিয়ে এসেছে, কিন্তু ভালো করে পরিষ্কার করতে হবে। তো সেই জন্য চলুন মাছটাকে আমি একটা যা পাত্রে ঢেলে নিলাম। এবার ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো এই তো মাছটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি, সঙ্গে আবার একটু মাছের ডিমও রয়েছে। তো চলুন এবার সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করে নিই। তো মাছের জন্য সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমার এখানে রেডি করা হয়ে গেছে। এখানে মাছটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, আর একটুখানি লেবু দিয়ে। এখানে সমস্ত কিছু নিয়ে নিয়েছি ইনগ্রিডিয়েন্টস, তো দেখতেই পাচ্ছেন কি নিয়েছি এখানে। তো চলুন এবার মাছটিকে ভালো করে ভেজে নেওয়া যাক। আপনারা কীরমভাবে বাড়িতে রুই মাছটি রান্না করেন আমার রেসিপিটি দেখার পর অবশ্যই জানাবেন, আর কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই ভালো জানাবেন কমেন্টে। তো এখানে আমি রুই মাছটি ভালো করে ভেজে নেব। তো ভালো করে রুই মাছটিকে ভাজা হয়ে গেছে, একদিক দিয়ে দিয়েছি আর একদিকে উল্টে দেওয়া হচ্ছে। তো সুন্দর করে ভালো করে লাল লাল করে মাছটাকে একটু কড়া করে ভেজে নিতে হবে, কারণ এই সমস্ত ধরনের মাছগুলো মানে রুই মাছ একটু বড় মাছগুলো ভালো করে ভেজে নিলে সব থেকে বেশি ভালো লাগে খেতে। তো মাছটি আমার এখানে ভাজা হয়ে গেছে প্রথম ব্যাচ। তো দ্বিতীয় ব্যাচে দিয়ে দেওয়া হয়েছে মাছের মাথা আর সঙ্গে আরও দুটো পিস। তো দেখতে থাকুন ভিডিওটি কেমন, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো দেখতে থাকুন। তো আমি এখানে যে মাছের জন্য যেটা ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি, তো সমস্ত মাছ এখানে আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি একটি পাত্রে। এবার কড়াইতে ওই তেলের ভেতরে আরও একটু সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিলাম প্রথমে ফোড়ন হিসেবে একটু কালো জিরে আর একটুখানি গোটা জিরে দিয়ে দিলাম, চিড়ে রাখা লঙ্কা চার পাঁচটা মতো লঙ্কা এখানে দিয়ে দিয়েছি। এখানে কেটে রাখা পেঁয়াজই দিয়ে দিলাম, একদম সরু সরু করে পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে আমি তিনটে পেঁয়াজ কেটে নিয়েছি। তো পেঁয়া পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার একটুখানি ভাজা হতে থাক পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভাজা হওয়ার মাঝখানে এক সাইড করে আমি এখানে যে মাছের ডিমটা ছিল সেটা ভেজে নিচ্ছি, কারণ ডিমটা আমরা মাছের ঝোলের ভেতরে না দিয়ে একটু অন্যরকম স্টাইলে রান্না করা হচ্ছে। মাছটি প্রথমে বলেছিলাম একটু অন্যরকম ভিন্ন স্বাদে রান্না করা হবে রুই মাছটি। তো এখানে আমি যেই বাটা মশলাটা দিলাম তার ভেতরে রয়েছে সামান্য একটুখানি রসুন আদা আর কালো সর্ষে। তো সর্ষে দিয়ে রুই মাছ রান্না এবং সঙ্গে একটুখানি ফাটানো টক দই দিলে আরও বেশি টেস্ট হয়। তো এক এক করে সমস্ত রেগুলার যে মশলাগুলো দেওয়া হয় সেটা দেওয়া হচ্ছে। তো এখানে আমি দিয়ে দিলাম একটুখানি জিরে গুঁড়ো, জিরে ধনে একসঙ্গে গুঁড়ো করে রাখা, সামান্য একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ, সমস্ত কিছু রেগুলার যে মশলাগুলো দেওয়া হয় সেগুলোই পরপর দিয়ে দিচ্ছি। আর এখানে একটু দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তো সমস্ত কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে যখন তেলটা একটু ছেড়ে আসবে মশলা থেকে, তখন এখানে আগে থেকে ফাটানো টক দইটা দিয়ে দিলাম।
খুব বেশি টক দই দিলাম না, কারণ মাছে আগে থেকে লেবু মাখানো ছিল, লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো সেই কারণে। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিলাম মাছের জন্য। খুব বেশি ঝোল দিলাম না, এখানে মাখা মাখা করবো মাছটা, মাছের ঝোলটা, সেই কারণে একটুখানি দিয়ে দিলাম। আর ডিমটার সঙ্গে আমরা ডিমটা দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে দিয়েছিলাম। তো এবার জল দিয়ে দিয়ে ঝোলটা দিয়ে ফুটে আসলে মাছটা দিয়ে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততটুকুই আজকের জন্য, ধন্যবাদ।